বাংলার সুইজারল্যান্ড ছবির মতো সুন্দর এই গ্রামটি পোরশা উপজেলার তাতইর গুচ্ছ গ্রাম। প্রায় সাতশো ফিট উপর থেকে গ্রামটি দেখতে এতটাই সুন্দর, লাল টিনগুলোর কারণে সবচাইতে বেশি সুন্দর দেখাচ্ছে। চারদিকে থাকা আমবাগান এবং এই পুকুর পাড়ে বাড়িগুলো সারি সারি, তাই তো দেখতে অনেকটাই সুন্দর। পাশে পাকা প্রশস্ত সড়ক, ধানের জমি, সবকিছু মিলে অসাধারণ একটি গ্রাম। এই গুচ্ছ গ্রামটি অন্যান্য গুচ্ছ গ্রামের চেয়ে একদম আলাদা, কারণ প্রত্যেকটি বাড়ি একই রকম মাপ এবং লাল টিনের কারণে দেখতে এতটাই সুন্দর। চারদিকে সবুজ পুকুর, বাড়ি, সবকিছু মিলে অসাধারণ এখানকার প্রকৃতি। ধান ক্ষেতের পাশে তালের গাছগুলো দেখতে কতটাই সুন্দর লাগছে এবং বাড়ির পাশে থাকা কিছু তাল গাছ আরো সৌন্দর্য বাড়িয়েছে এই গ্রামের। গ্রামের চতুর্দিকটা দেখুন কতটা সুন্দর, এক বাংলার সুইজারল্যান্ড। আপনি যদি আপনার ঠিক সুন্দর চোখ দিয়ে দেখেন তো বাংলার সুইজারল্যান্ডের কোনো অংশে কম নেই, যেন এক গোছানো একটি গ্রাম, ছবির মতো একটি গ্রাম। তাতইর গুচ্ছগ্রাম, পোরশা, নওগাঁ জেলা।